খেল খতম, চল তুই।
বয়ে বয়ে তো জমি জমা সব বেচে খাইয়া লাইলাম। দুইটা পোলার নাকি তো এক ফোঁটা জমি থুইলাম না।
আব্বা, এই জমি জমা তো সব বেচা খায় হাল্লা, আঙ্গের নাকি কিছু হয়ে গেলা, কিছু তো সইলা না।
হ্যাঁ? চিন্তা করিস না বাবা, তখন নাকি ইসলামী ব্যাংক 10 লাখ টাকা রাখছি, আমি মরার পরে তোরা দুই ভাই ভাগ করে নিস।
বাচ্চা থাকলে এতিয়া 10 লাখ তুললা তুললা খার তো মাইরে আসি, খেল খতম, চল তুই 5 লাখ আমি 5 লাখ।
একবার খালি ছাইরে দেখ, মাল তোর পাশা দিয়ে দিতাম।
বাইগান।
তুমি আমাকে ভুলে যাও কাশেম।
তুমি আমাকে ভুলে যাও কাশেম।
আমি যে তোমাকে ভুলতে পারবো না মালা।
আমি যে তোমাকে ভুলতে পারবো না খালা।
খালা না, মালা। নায়ক গিরে সুদ্ধা পারে। এই যা, যা। যা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এমন একটা দৃশ্য আজ দেখাবো যেখানে সম্রাট শাহজাহান মমতাজকে নিয়ে আসিল। আপনারা আমার সঙ্গেই থাকুন আর আমার সাথে আসুন। আজকে দেখবেন সম্রাট মমতাজ কোন তাজমহলে। গেন্দা, আমগর পেজের জন্য সেরকম একটা ভয়েস দে, যেন ভয়েসটা শুনে মানুষে ফলো করে।
মায়াবতী।
মায়াবতী না, মায়াবতী।
মায়াবতী, তোমার প্রেমে আমি আসরক্ত।
আসরক্ত না, আসক্ত। ভয়েস দেবা না, ভয়েস দেবা। মারা, যা, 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 যা। ভয়েস দেবা। যা।
হ্যালো গাইস, আপনাদের ভালোবাসায় আমার একটা ভিডিওতে
27 লক্ষ মেয়ে হইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আইনে তো চিনলাম না, আইনের নাম কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আইনের নাম কি ডাকুন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আইনের নাম কি ডাকুন?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বেটা, তোর নাম কি ডাকো?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। এ হৌরের বুলা, তোর নাম কি? নাম কি? নাম কো।
আমার নামই তো সালাম।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
এ টাই ধরছি রে, টাই ধরছি,
আইলে কই তোর
টাই ধরছি আমি।
আমি খাবো তো।
আসসালামু আলাইকুম চাচা, সামনে শুক্রবার আমার বিয়া, আন্নের দাওয়াত, আন্নে যাবেন গিয়া।
আচ্ছা ঠিক আছে, দাওয়াত খাওয়া যাবো ঠিক আছে, কিন্তু কোনো গান বাজনা করতে পারবা না।
দাওয়াত দিছি, যাইলে যাবো, না যাইলে ফালাক্কা, গান বাজনা তো চলবে।
বাইগান।
সমাজটা যে কোথায় গিয়ে দাঁড়াইছে, গান বাজনা ছাড়া এখন বিয়েই হয় না।
আব্বা কি হইছে?
বউয়ের নিচে বম, আমি বুড়া মানুষ কয়দিন বাঁচবো, তুই পালা।
আর বাইগান।
আজ বছরের প্রথম দিন, আজ যা করবো সারা জীবন তাই করবো।
বা আজকে কি পহেলা বৈশাখ?
হ্যাঁ হ্যাঁ, কেসে
ও এই কারণে তো কই আম্মা আছে না, একবারে ফোন দিয়ে কইতাছে আমি এই পহেলা বৈশাখের দিনে যদি এরা বিয়া বর পাইতাম তাহলে প্রত্যেক বছরই বিয়া বইতাম।
এটা কারেন্ট না এটা কারেন্ট? এটা কারেন্ট না এটা কারেন্ট? আসিফ, এটা তো এটা ধর তো। ও, তার মানে এটা কারেন্ট।
আব্বা, এই মারছে আমার, এই
ওই রবি সিংহ,
চাচা ডিম কার?
ডিম আমার।
ও, আন্নের ডিম। আমি মনে করছি মুরগি মুরগি হইলে কিনতাম। এ চাচা, একটা সিগারেট দিন তো।
কি সিগারেট?
নবী সিগারেট।
কি সিগারেট? ভালো করে কও।
নবী সিগারেট, নবী।
নবী সিগারেট না নেভি সিগারেট? এই গেন্দা কই যাস?
বাল লাগাইতা নাল লাগাই।
এই এটা মুরব্বি মানুষের সাথে খারাপ কথা কয়, থাপ্পড় মারমু এটা।
কে কি কইছি আমি? আমার নাম কি?
নাল মিয়া।
নাল মিয়া। এই যে আইডেন্টি কার্ডের মধ্যে দিয়ে হইছে বাল মিয়া। তাহলে কি করবো? এই বাল মিয়া কাইটা নাল মিয়া না কাই নিয়ে আই.
এই ড্রাইভার যাব
না যাবো না, সামনে আয়, রাস্তা ভাঙ্গা।
রাস্তা ভাঙ্গা ভাড়া বাড়াই দেবো, আম করে এটা ইনসাফ আছে না?
ইনসাফ কার বললাম?
গাড়ি কই নিয়ে যান ভাই? গাড়ি চাবি কো?
ভাই চাবিটা কই মানে হারাই গেছে।
এখন এক কাপ চা কত?
চাচা 10 টিয়া।
5 টাকা দিন যায় না?
5 টিয়ার চা কাপড় খায় কাম নাই, এত নিয়ে খাম।
তাহলে আতই দাও, 5 টাকা চা দাও আমারে।
হ্যালো, ওরা কেন?
লা ইলাহা আল্লাহ রাস্তা ছেড়ে দেন গো।
এ আল্লাহ, এই দোকানে 100 টাকা বিক্রি দিছে, আল্লাহ দোকানে বরকত দান করো, আমিন।
有人。